প্রিয় বন্ধু, আমাদের দেশে বিভিন্ন ধরনের আম পাওয়া যায়, যেগুলোকে বিভিন্ন নামে আমরা ডেকে থাকি। তার মধ্য থেকে অন্যতম মিষ্টি এবং সুস্বাদু একটি আমের নাম হলো ল্যাংড়া আম। আজ আমরা জেনে নিব যে এই প্রিয় আমটি তাকে কেন ল্যাংড়া আম বলা হয়, এই নামকরণের কারণ কি। এই ল্যাংড়া আমের নামকরণ নিয়ে রয়েছে একটি গল্প। জানা যায়, প্রায় 200 বছর আগে ভারতের উত্তরপ্রদেশের বেনারসের এক ব্যক্তির বাড়ি থেকে সংগৃহীত চারা গাছ থেকে এই আমের সন্ধান পাওয়া যায়। ওই ব্যক্তির বাড়ি ও এর চারপাশে প্রচুর আম গাছ ছিল। তার পায়ে কিছু সমস্যা ছিল, সে কারণে তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। ওই চাষি ল্যাংড়া ছিলেন বলে সেই থেকে এই আমের নাম হয়েছে ল্যাংড়া আম। প্রিয় বন্ধু, ল্যাংড়া আম খুব পরিচিত আম। পেকে গেলে ল্যাংড়া আমের রং থাকে উজ্জ্বল সবুজ। পাওয়া যায় জুন থেকে আগস্ট মাসে। খেতে খুব মিষ্টি। এক সময় ভারতীয় উপমহাদেশের গবেষকরা আমের প্রায় 1650টি জাতের একটা তালিকা তৈরি করেছিলেন। এখনও হাজার রকমের আম পাওয়া যায়, তবে এর মধ্যে 300 আমের জাত প্রচলিত। উপমহাদেশে প্রায় 100 জাতের আম ব্যাপকভাবে চাষ হয়। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আমের চাষ খুব বেশি হয়ে থাকে।